Guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে বন্ধুরা। আজকে হলো লক্ষ্মী পুজো, তার জন্য আমি আজকে কুমড়ি করব। দেখুন কুমড়োটা নিয়ে নিয়েছি, তার জন্য কুমড়োটাকে ভালো করে কেটে নিতে হবে। প্রথমে দেখুন পাতলা পাতলা করে, দেখুন বন্ধুরা আমরা পাতলা পাতলা করে কুমড়োটা কেটে নিচ্ছি। সেম প্রসেসে সব কুমড়োটাই কেটে নেব বন্ধুরা। আর আজকে লক্ষ্মী পুজো বাড়িতে, তার জন্য নিরামিষ তো হচ্ছেই বন্ধুরা। আমাদের তো রাত্রিরে পুজো হবে, দিনের বেলা তার জন্য নিরামিষ খেতে হবে আমাদেরকে। তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে বা দুপুরে করছো কারা, রাত্রে করছো কারা, তারাও আমাকে একটু কমেন্টে জানাবে, হ্যাঁ। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? দুর্গা পুজো মিটে যাওয়ার পর আমি তো খুব ভালো আছি বন্ধুরা। দেখুন এদিকে কাটা হয়ে যাচ্ছে, আমাদের কুমড়োটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কুমড়োটা বেশ সুন্দর, বেশ হলুদ হলুদ আছে, মানে ভালো পেকে গেছে। এটা বেশ মিষ্টি মিষ্টিও লাগবে এর কুমড়িটা করলে। আমাদের কুমড়োটাকে খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। এবার বন্ধুরা আমরা এটাতে একটু নুন মাখিয়ে নেব, যাতে ভালো মতো ভিতরে নুনটা টেস্ট লাগে। দেখুন বন্ধুরা অল্প করে আমরা নুন দিয়ে দিচ্ছি, যাতে ভিতরে নুনটা সুন্দর লাগে। বন্ধুরা একটু ঝাল ঝাল করার জন্য আমরা একটু লঙ্কা গুঁড়ো ইউজ করলাম। দিয়ে ভালো করে হলুদের সাথে আমাদের কুমড়োটা, নুনটা, লঙ্কা গুঁড়োটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা একটা অন্য বাটি নেব, তাতে আমরা আমাদের বেসনটা রেডি করি। অন্য বাটিতে আমরা বেসন নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নেব একটু কর্নফ্লাওয়ার, যাতে একটু ক্রিস্পি ভাব আসে। কর্নফ্লাওয়ার দিলে এমনি জানেন সব কিছু টেস্টটা একটু অন্যরকম আসে। দেখুন বন্ধুরা একটু পরিমাপ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে আমাদের কুমড়িটা আরও টেস্ট হয়। বন্ধুরা দেখুন কর্নফ্লাওয়ার আর আমাদের বেসন মিক্সড করে এটাতেও পরিমাপ মতো নুন দিয়ে নিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এদিকে নিয়ে নিচ্ছি হলুদ। বন্ধুরা যেন কালারটা যেন কিরকম সাদা সাদা আসে না, তার জন্য হলুদটা দিলে না কালারটা সুন্দর আসে। দিয়ে এটাকে সবকটাকে একসঙ্গে মিক্সড করে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। দেখুন একটু অল্প অল্প জল দিয়ে, মিডিয়াম ঘনই থাকবে, খুব পাতলাও হবে না, সেরকম করব। দেখুন এরকম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করছি। বন্ধুরা আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। আমরা এবার গ্যাসেতে একটা কড়া চাপাবো। গ্যাসে একটা কড়া চাপিয়েছি, কড়াটা গরম হোক, তারপর এটাতে আমরা তেল দেব কুমড়িটা ভাজার জন্য। আমাদের কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমরা এক এক করে কুমড়িগুলো ছাড়বো কড়াতে। দেখুন বন্ধুরা এক এক করে আমরা কুমড়িটা ছেড়ে দিচ্ছি তেলের ভিতর।
একসঙ্গে দুটো তিনটে করে দেব। দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন বন্ধুরা, আমাদের কুমড়ির এক দিকটা হয়ে গেছে, নেক্সট দিকটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের কুমড়িগুলো কত সুন্দর ফুলেছে, দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা। এটা আমার এই কুমড়িগুলো আমাদের হয়ে গেছে। আমরা একটা বাটিতে তুলে রেখে দেবো কুমড়িগুলোকে। কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখুন, একটা বাটিতে তোলা হচ্ছে, কত সুন্দর আওয়াজ আসছে একটা। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আমাদের কুমড়িটা। আর দিকে গরম তেলেতে আমাদের যে কুমড়ো কাটাগুলো আছে ওগুলো পরপর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমাদের এখানে কুমড়িগুলোকে যেগুলো ভাজছিলাম তুলে রেখে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে দেখুন কারেন্টও চলে গেল। দেখুন আমাদের এখানে খুব কারেন্টের সমস্যা হচ্ছে কিছুদিন ধরে। যেগুলো আছে সেগুলো আমরা ভেজে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা আমাদের কুমড়িগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। ছিল বন্ধুরা, ভাজতে দিয়েছিলাম কড়াতে, সেগুলো ভাজা হয়ে গেছে, আর যেগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের বাকি বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখে দেব, দিয়ে পরিবেশন করব বন্ধুরা। আমাদের এদিকে কুমড়ি করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের কুমড়িগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন বন্ধুরা, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আসে। এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি। Thank you বন্ধুরা।